সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একটারে মারি একটাই যায়, বাকিটি যায় না স্যার, ভুলে গেছেন যা বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামিলিগ নেতা বাবাকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ। তারেক রহমান দেশে ফিরছেন কবে? মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি, মন্তব্য নাহিদ ইসলামের। মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক তিনজন ফেরত এসেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যা বললেন আসিফ নজরুল। ডিবি পুলিশকে কোপালো মাদক কারবারিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। একটারে মারি একটাই যায়, বাকিটি যায় না স্যার, ভুলে গেছেন যা বললেন উপদেষ্টা আসিফ। জুলাই অভ্যুত্থানে শহীদ হতে না পারার জন্য আফসোস করেছেন যুব ক্রীড়া ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, জুলাইতে শহীদ হতে না পারা আমার জন্য আফসোসের। ছত্রিশ জুলাই শহীদ হওয়ার খুব কাছাকাছি ছিলাম, শাহাদাতের সুযোগ আসলে পিছপা হব না। গতকাল শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। আসিফ মাহমুদ লেখেন, গত বছর জুলাইতেও আমাদের হত্যার সরাসরি নির্দেশ দিয়েছিল একজন। এদেশের জনগণ তার কি পরিণতি করেছে তা সবারই জানা। তিনি বলেন, জুলাই এদেশের লক্ষ কোটি বিপ্লবীর জন্ম দিয়েছে। উপদেষ্টা বলেন, আমি বা আমরা না থাকলেও ক্ষতি নেই, আমাদের ভীষণ আমাদের ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়। bangladesh কে একটি সার্বভৌম শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এই বিপ্লবীদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সবশেষে তিনি বলেন, একটারে মারি একটাই যায়, বাকিটি যায় না স্যার, ভুলে গেছেন। ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামিলিগ নেতা বাবাকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ। চট্টগ্রামে ছেলের বিয়ে থেকে এক আওয়ামিলিগ নেতাকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। শুক্রবার রাতে নগরীর চিটাগাং ক্লাবের সামনে এ বিক্ষোভ করছে তারা। সংশ্লিষ্টরা জানান, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামিলিগের উপদেষ্টা ও বোয়ালখালী উপজেলার পরিষদের সাবেক চেয়ারম্যান জাহেদুল হকের ছেলের বিয়ের অনুষ্ঠান চলছে নগরের চিটাগাং ক্লাবে। সেখানে জাহেদুল হক উপস্থিত হয়েছেন এমন খবরে অবস্থান নেন কিছু ছাত্র। তারা ক্লাবের সামনে স্লোগান দিচ্ছেন। এ বিষয়ে জানতে কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম জানান, আমি ঘটনাস্থলে উপস্থিত আছি। আওয়ামিলিগ নেতা জাহেদুল হক ভেতরে আছে কিনা তা আমার জানা নেই।
তারেক রহমান দেশে ফিরছেন কবে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকার বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে তারা বলছেন, শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন, তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটি সম্ভাবনা আছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারা জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটি দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির। ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি। মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি, জনগণের পাশে দাঁড়ানোই আমাদের মূল কাজ। আমরা মনে করি জনগণই আমাদের বৈধতা। গতকাল শুক্রবার রাত পৌনে বারোটার দিকে দিনাজপুরের ঘোড়াঘাট পৌর শহরের গাইবান্ধা মোড়ে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত পথসভায় এ কথা বলেন নাহিদ ইসলাম। সভায় সভাপতিত্ব করেন এনসিপির ঘোড়াঘাট উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী আব্দুল মান্নান সরকার। নাহিদ ইসলাম বলেন, যে স্বপ্ন নিয়ে তরুণেরা রাজপথে নেমে এসেছিল, যে স্বপ্ন নিয়ে আপনার ছেলে মেয়েরা রাস্তায় নেমে এসেছিল, আন্দোলন করেছিল, স্বৈরাচার হটিয়েছিল, সেই স্বপ্ন অবশ্যই আমাদের বাস্তবায়ন করতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে থাকব। আপনাদের এখানে যারা সংগঠক আছেন তারা ঘোড়াঘাটবাসী মানুষের পাশে দাঁড়াবেন। আমরা ঐক্যবদ্ধ থাকব, সংগঠনের বিস্তার ঘটাবো জেলা, উপজেলা, গ্রাম ও ওয়ার্ড পর্যায়ে। চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলোকে ভয় পাবেন না। প্রতিবাদ করতে যখন আমরা শিখেছি, এটা আমাদের জারি রাখতে হবে। এটা যদি জারি না রাখি তাহলে নতুন করে স্বৈরাচার তৈরি হবে। আমাদের স্বৈরাচারকে হটাইছি, নতুন করে স্বৈরাচার আসতে দেব না।
মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক তিনজন ফেরত এসেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যা জানালেন আসিফ নজরুল। মালয়েশিয়ার জঙ্গিবাদের সঙ্গে জড়িত অভিযোগে গ্রেপ্তার বাংলাদেশি শ্রমিকদের মধ্যে তিনজন ইতিমধ্যে দেশে ফেরত এসেছেন জানিয়ে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এরপরও এই অভিযোগে আটক হয়ে যারা ফেরত আসবেন সবাইকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের বিরুদ্ধে জঙ্গিবাদের সংশ্লিষ্টতার প্রমাণ পেলে বিচারের মুখোমুখি করা হবে। শুক্রবার রাতে প্রথম আলোকে এ কথাগুলো বলেছেন উপদেষ্টা আসিফ নজরুল। এর আগে শুক্রবার কুয়ালালামপুরে সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান খালিদ ইসমাইল জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে ছত্রিশ জন বাংলাদেশি নাগরিককে আটক করার কথা জানান। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার পুলিশ প্রধান বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শ্রমিকদের মধ্যে ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীর মতাদর্শ প্রচার এবং তহবিল সংগ্রহ করে বাংলাদেশি শ্রমিকদের এমন একটি চক্র ভেঙে দিয়েছে মালয়েশীয় কর্তৃপক্ষ। আটক বাংলাদেশি শ্রমিকেরা সিরিয়া ও বাংলাদেশে ইসলামিক স্টেট গোষ্ঠীর কাছে অর্থ পাঠাতেন। মসজিদে ইমাম নিয়োগকে কেন্দ্র করে জুমার নামাজের সংঘর্ষ, আহত তিন। নাটোরের বাগাতিপাড়ায় জুমার নামাজের সময় মসজিদে ইমাম নিয়োগকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে তিনজন আহত হয়েছেন। শুক্রবার উপজেলার ফাগুয়ারদিয়ার ইউনিয়নের পাঁচুরিয়া জামে মসজিদে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতরা হলেন পাঁচুরিয়া গ্রামের বাসিন্দা মফিজউদ্দিন, একই গ্রামের বাসিন্দা হাবিব আলী ও মহাসিন। স্থানীয় সূত্রে জানা যায়, মসজিদ কমিটির পাঁচ সদস্যের মধ্যে চারজন একমত হয়ে স্থানীয় এক হাফেজকে মসজিদের ইমাম হিসাবে নিয়োগ দেন। তবে কেশিয়ার মোতালেব হোসেন ও তার ভাইয়েরা এ সিদ্ধান্তে আপত্তি জানান। পরে জুমার নামাজের সময় এ নিয়ে বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মজিদ টিপু বলেন, নিয়ম মেনে নিয়োগ দেওয়া হলেও একজন সদস্য সেটা বিরোধিতা করে উত্তেজনার সৃষ্টি করেন।